সিলেটের কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের সীমান্তবর্তী মঙ্গলপুর আলুবাড়ি এলাকার শাহেদ আহমদ পঁচিশ নামে এক বাংলাদেশি যুবকের গুলিবিদ্ধ লাশ ভারতের অভ্যন্তরে পাওয়া গেছে। নিহতের লাশ ভারতের সীমান্তরক্ষী বিএসএফ এর সহায়তায় মেঘালয় রাজ্য পুলিশ তাদের হেফাজতে নিয়েছে বলে নিহত শাহেদের স্বজনরা এমনটাই দাবি করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সীমান্তবর্তী মঙ্গলপুর আলুবাড়ি গ্রামের মোশাহিদ আলীর পুত্র শাহেদ আহমদ গত বৃহস্পতিবার রাত সাতটার দিকে কাজের উদ্দেশ্যে আরও বেশ কয়েকজনের সাথে অবৈধভাবে ভারতের মেঘালয় রাজ্যের লাইজুরি এলাকায় অনুপ্রবেশ করে। বৃহস্পতিবার রাত পর্যন্ত সে বাড়িতে ফিরে না আসলে শুক্রবার সকাল থেকে শাহেদ আহমদের পরিবারের লোকজন ও স্বজনরা তাকে খুঁজতে থাকেন। এক পর্যায়ে তারা জানতে পারেন শাহেদ আহমদের গুলিবিদ্ধ লাশ ভারতের মেঘালয় রাজ্যের লাইজুরি বাঁশকোনা এলাকার এক হাজার তিনশো উনিশ নং পিলারের অভ্যন্তরে পড়ে রয়েছে। শাহেদ আহমদের লাশ উদ্ধারের জন্য সীমান্তবর্তী লোভাছড়া বিজিবি ক্যাম্পের শরণাপন্ন হলে আইনি জটিলতা থাকার কারণে তারা নিহতের লাশ উদ্ধার করতে পারেননি। লোভাছড়া বিজিবি ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তিনি শাহেদ আহমদ নামে এক যুবকের লাশ ভারতের অভ্যন্তরে পড়ে থাকার সংবাদ পেয়েছেন। থানা পুলিশ শাহেদ আহমদের লাশ উদ্ধারে এগিয়ে আসলে বিজিবি এক্ষেত্রে বিএসএফ এর সাথে যোগাযোগ করে তার লাশ আনার ব্যবস্থা করতে পারে বলে জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া আক্তার জানান, ভারতের অভ্যন্তরে শাহেদ আহমদের লাশ পড়ে থাকার সংবাদ পেয়ে লাশ উদ্ধারের ব্যবস্থা নেওয়ার জন্য বিজিবিকে জানিয়েছেন। থানার ওসি আব্দুল আওয়াল জানান, শুনেছি শাহেদ আহমদ নামে এক যুবকের লাশ ভারতে পড়ে রয়েছে। তবে নিহতের পরিবারের পক্ষ থেকে আমাদের কাছে আসলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে শাহেদ আহমদের লাশ ফিরিয়ে আনতে পুলিশ যে ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেটি আমরা করব। নিহতের পরিবারের লোকজন ভারত থেকে শাহেদ আহমদের লাশ দ্রুত ফিরিয়ে আনতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।